আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বরাবরের মতো আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা খুব সহজেই টুকরো কাপড় বা বেঁচে যাওয়া কাপড় থেকে এমন সুন্দর 3 থেকে 4 বছর বয়সী ছেলে বাবুদের জন্য গরমে ব্যবহারের এমন আরামদায়ক নিমা কিভাবে কাটিং এবং সেলাই করে নেবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে কাপড় কেটে নিয়েছি। তো এই যে আমি এই কাপড়টি নিয়েছি, এটি পেছন সাইডের জন্য রয়েছে। তো কাপড়টি লম্বা রয়েছে 17 ইঞ্চি এবং চওড়া রয়েছে 14.5 ইঞ্চি। অ্যাকচুয়াল লম্বার মাপের সাথে আরও 1.5 থেকে 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে কাপড়টির লম্বার মাপ নিয়ে নিতে হবে। তো এখানে কাপড়টিকে আমি মাঝখান থেকে ভাঁজ করে দিচ্ছি। তো এখন দুই ভাঁজ হয়ে গিয়েছে কাপড়টির। তো আমি সামনের পার্টের জন্য এখানে দুইটা টুকরা কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড় দুইটা আমার পেছন সাইডের থেকে প্রায় 1.5 ইঞ্চি করে কাপড় এক্সট্রা রয়েছে। যেহেতু আমাদের সামনের পার্টে বোতামের ঘর বা টিপ বোতাম যেটাই লাগিয়ে নেন না কেন প্লাকেটের জন্য এক্সট্রা কাপড় প্রয়োজন হবে, সেজন্য আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। তো কাপড়টির এখানে 4 ভাঁজ রয়েছে। তো আমি এখন শোল্ডারের মাপ নিয়ে নিব। আপনাদের শোল্ডার যা থাকবে তার হাফ করে নেবেন। আমার এখানে শোল্ডার রয়েছে 9 ইঞ্চি। 9 ইঞ্চি হাফ করলে হয় 4.5 ইঞ্চি। 4.5 ইঞ্চিতে মার্ক করে দিয়েছি। এখন আর্মহোলের মাপটি নিব। তো শোল্ডার যা নেবেন তার থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে আর্মহোলের জন্য মার্ক করে দিবেন। আমি এখানে 5 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। মার্কগুলোকে স্ট্রেট লাইন কেটে দিচ্ছি। এখন বডির মাপটি নিয়ে নিব। আপনাদের বডি যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করবেন এবং যা আসবে তাই নিয়ে নেবেন। তো আমার বডি যেহেতু রয়েছে 24 ইঞ্চি, 4 ভাগের 1 ভাগ হয় 6 ইঞ্চি, আমি 6 ইঞ্চিতে মার্ক করেছি। আর্মহোলের রাউন্ড শেপটি দিয়ে দিয়েছি। আরও হাফ ইঞ্চি ভেতর থেকে আরও একটা মার্ক করে দিয়েছি তালপাটের জন্য। আপনারা বডি যা নেবেন এখানে নিচে ঘেরের জন্য তাই নিয়ে নিলে হয়ে যাবে। তো আমি 6 ইঞ্চি নিয়েছি এবং 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য এক্সট্রা নিয়ে এভাবে মার্কগুলোকে স্ট্রেট লাইন কেটে দিচ্ছি। তো খোলা সাইডের এই যে নিচের দিক থেকে 2.5 ইঞ্চি উপর একটা মার্ক করে নিয়েছি। এখন গলা চড়া রেখেছি 2 ইঞ্চি এবং পেছনের গলার লম্বা রেখেছি 1.5 ইঞ্চি। 1.5 ইঞ্চিতে মার্ক করে এভাবে বক্স শেপ করে দেওয়ার পরে রাউন্ড করে দিয়েছি এবং সামনের গলার লম্বা রেখেছি 3 ইঞ্চি। 3 ইঞ্চিতে এভাবে সুন্দর করে বক্স শেপ করে দিয়ে গলাটি এখানে রাউন্ড শেপ করে দিব। শোল্ডার ডাউন করে দিচ্ছি 2 সুতা পরিমাণে। এখন মার্ক অনুযায়ী কাটিং করে নিব। এখানে ছোট্ট করে কাট বসিয়ে রাখবো পরবর্তীতে সেলাইয়ের সুবিধার্থে। তো এখানে কাটিং করে নিয়েছি। এখন পেছনের পাটটি সরিয়ে রাখার পরে সামনের পাটে গলা এবং তালপাটের অংশটি কাটিং করে নিব।
আপনাদের কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি পরবর্তীতে চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার। গলা এবং আর্মহোলের এখানে সেলাই করার জন্য আমি এখানে বাঁকা করে কিছু কাপড় কেটে নিয়েছি। তো এখানে দেখেন আমি 1 ইঞ্চি চওড়া পেস্টিং আমি এখানে দুইটা সাইডে লাগিয়ে নিয়েছি। তো এটা আমি অফ ক্যামেরায় করেছি, আমি দেখিয়ে দিচ্ছি পেস্টিংগুলো 1 ইঞ্চি চওড়া রয়েছে। তো আমার বাম সাইডে যে কাপড়টি রয়েছে এটি আমি 1 ইঞ্চি চওড়া করে এভাবে সেলাই করে দিলাম। তো কাপড়টি উল্টো সাইডে ছিল, তো এই যে সোজা সাইডে এনে দেখিয়ে দিচ্ছি আপনাদের। অপর সাইডের যে কাপড়টি রয়েছে এটি আমি এখানে 0.75 ইঞ্চি চওড়া করে ভাঁজ করে দিব, দিয়ে এভাবে সেলাই করে দিচ্ছি।
আমার মতো যদি আপনারাও টিপ বোতাম বা বোতাম লাগিয়ে নিতে চান তাহলে অবশ্যই হাফ ইঞ্চি অথবা 0.75 ইঞ্চি চওড়া করে ভাঁজ করে তারপরে এভাবে সেলাই করে দিবেন। আমি এখানে সেলাইটি করে নিয়েছি এবং এক্সট্রা কাপড়গুলো এভাবে কাটিং করে ফেলে দিব।
তো নিচের কাপড়টি সোজা সাইডে রয়েছে এবং উপরের কাপড়গুলো উল্টো সাইডে রেখে এভাবে শোল্ডারটি সেলাই করে নিব।
নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এছাড়াও ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিবেন। আপনারা পরবর্তীতে কী টাইপের ভিডিও দেখতে যাচ্ছেন তা জানিয়েও কমেন্ট করে দিতে পারেন। আমি এখানে শোল্ডারটি ডাবল সেলাই করে দিয়েছি।
বাঁকা করে কেটে নেওয়া কাপড়গুলো এভাবে জুড়িয়ে নিয়েছি এবং দেখেন আমার নিচের বডির পার্টটি সোজা সাইডে রয়েছে এবং উপরে আমি যে পাইপিনের বা পট্টির কাপড়টি উল্টো সাইডে রেখে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে এভাবে সেলাই করে নিচ্ছি। যেহেতু গলার অংশে আমরা রাউন্ড কাটিং করেছি এর জন্য অবশ্যই এভাবে বাঁকা করে কাপড়টি কাটিং করে নিতে হবে। শেষের দিকে এসে এভাবে হাফ ইঞ্চি কাপড় রেখে বাকি কাপড়গুলো কাটিং করে ফেলে দিতে হবে। তো এখানে ছোট ছোট করে কাট বসিয়ে নিব ফিনিশিং ভালো আসার জন্য। তো ছোট ছোট করে কাট বসিয়ে দেওয়ার পরে আমি এখানে কাপড়টিকে, পাইপিনের কাপড়টিকে এভাবে উঠিয়ে নখ দিয়ে একটু ঘষে নিচ্ছি। পরবর্তীতে উল্টো সাইডের দিকে এসে দুইবার মুড়িয়ে এভাবে ভাঁজ করে দিয়ে দিয়ে সেলাই করে দিতে হবে। তো এভাবে কিন্তু খুব সহজেই গলার এখানে পট্টি বা পাইপিং লাগিয়ে নেওয়া যায়। আপনারা চাইলে অন্য কালারের কাপড় দিয়েও এখানে পাইপিংটি লাগিয়ে নিতে পারবেন। তো সম্পূর্ণ গলার অংশে আমি এখানে সেলাই করে নিয়েছি। একইভাবে দুইটা আর্মহোলেই সেলাই করে দিতে হবে।
তো অফ ক্যামেরা আমি এখানে সেলাই করে নিয়েছি, যেহেতু একই নিয়মে সেলাইটি করে নিয়েছি এর জন্য আপনাদের আর দেখালাম না। কাপড়টি উল্টো সাইডে রয়েছে, দেখেন দুইটা কাপড় এভাবে মিলিয়ে ধরে সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি কাপড় রেখেছিলাম, সেই 1 ইঞ্চি কাপড় গ্যাপ দিয়ে এখানে সাইডটি সেলাই করে দিব। তবে এই যে আমরা ছোট্ট করে কাট বসিয়ে রেখেছিলাম, এই পর্যন্ত এসে আমাদের ব্যাক স্টিচ করে দিতে হবে। একইভাবে আমি এই সাইডটিও সেলাই করে নিচ্ছি, ছোট করে কাট বসিয়ে রাখা পর্যন্ত সেলাই করে দিতে হবে। দেখুন এভাবে কাপড়টিকে ভাঁজ করে নিয়ে নখ দিয়ে একটু ঘষে নিব। ঘষে নেওয়ার পরে এখানে দুইবার মুড়িয়ে ভাঁজ করে দিয়ে সেলাই করে দিতে হবে। এই সেলাইটি একদমই আমরা কামিজের ফাড়ের অংশে যেভাবে সেলাই করি সেম সেভাবেই সেলাইটি করে নিতে হবে।
এমন টুকরা কাপড় অনেকেই কিন্তু বেঁচে যায়, তো এই টাইপের কাপড়গুলো আমরা ফেলে না রেখে এভাবে ছোট বাবুদের সুন্দর সুন্দর ড্রেস যদি তৈরি করে দিই, ছোট বাবুরাও খুব সহজেই পরতে পারবে এবং অনেক খুশি হয়ে যায়।
তো এখানে অপর সাইডেও আমি সেলাই করে নিয়েছি। তো এখন নিচে ঘেরের অংশটি সেলাই করে নিব, এর জন্য দুইবার মুড়িয়ে ভাঁজ করে দিয়ে সেলাই করে দিচ্ছি। এখানে সম্পূর্ণ অংশটি এভাবে মুড়িয়ে সেলাই করে দিলেই আমার সম্পূর্ণ নিমাটি কাটিং এবং সেলাই করা কমপ্লিট হয়ে যাবে। পরবর্তীতে আমি টিপ বোতাম লাগিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অল সিলেক্ট করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এছাড়াও ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।